আসসালাম আলাইকুম চলে আসছি আজকে উত্তরাতে আমার বাসার যে সোফা কভারটা এটার জন্য অরিজিনাল সোফা কেনার জন্য তাদের হেড অফিস এই অফিসে আমি দেখাশোনা করার পরে ভাবলাম যে না অফিসটা আলহামদুলিল্লাহ ভালো হয়তো বা বিশ্বস্ত হতে পারে এখানে যে কভারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ফেব্রিক্স এখানে চায়না আছে তুর্কি আছে বিভিন্ন দেশের সুতরাং আপনার যেই কালার কভার এবং যে ফেব্রিকের কভারটা লাগবে অবশ্যই তাদের কাছে বলবেন তারা অবশ্যই কারিগর ধারা তৈরি করে আপনার বাসায় পৌঁছে দেবে আমি সরাসরি তাদের অফিস থেকে চলে গেলাম সেই ফ্যাক্টরিতে যেখানে তৈরি হয় সুফা কভারগোল ওনাদের সাথে আমি কথা বলে বুঝতে পারলাম যে এটার যে মেন মালিক উনি হচ্ছে একজন তুর্কিশ নাগরিক আমাদের বাংলাদেশের এই বিজনেসটা সর্বপ্রথম শুরু করে এবং কি উনার ধারাতেই মানুষ জানতে পারে যে হ্যাঁ আসলে সুফা কভার কি এই সেই তুর্কিশ নাগরিক যে কিনা আজ থেকে পাঁচ বছর আগে আমাদের বাংলাদেশের বিজনেসটা শুরু করে আলহামদুলিল্লাহ এখন তার বিজনেসটা পুরো বাংলাদেশ ব্যাপী জনপ্রিয় হয়ে উঠছে যারা যারা ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই এই তুর্কিশ না করে কি সিলটা দেখে ক্রয় করবেন আর এই কভারগুলো গুলো খুবই প্রিমিয়াম আসলে নিজের হাতে না ধরলে বুঝতে পারবেন না আর হ্যাঁ এটা অরিজিনাল চিনার উপায় কি অরিজিনাল চিনার উপায় হচ্ছে প্রত্যেকটা সোফা কভারের সাথে এই অরিজিনাল মালিকের লোগোটা থাকে এই সিলটা থাকে এখন যে ছবিগুলো দেখতে পারতেছেন পাতার মধ্যে এগুলো হচ্ছে সবগুলো অর্ডারি মাল এই অর্ডারগুলো সারা বাংলাদেশে পৌঁছায় যাবে মানুষের যারা অর্ডার করে তারা হোয়াটসঅ্যাপে পিক পাঠিয়ে দেয় ওই পিকটা ওনারা ফটো কপি করে তুলে নিয়ে এসে মাপ দিয়ে এবং কি এই যে দেখতেছেন কাটার সেকশনটা এখান থেকে কাপড়গুলো কাটে সোফা কভার তৈরি করে এইখানে শুধু এক ধরনেরই সোফা কভার পাওয়া যায় না বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটাগরি সোফা কভার এখানে পাওয়া যায় যায় অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করলে পেয়ে যাবেন আমি উপর থেকে নিচের তালায় চলে যাই ওখানে গিয়েও দেখেছি বিশাল এক ফ্যাক্টরি এটাও তাদের এখানেও কাটার সেকশন সেলার সেকশন সব কিছু হয়ে থাকে আর কাপড়গুলো এত প্রিমিয়াম এত কোয়ালিটিফুল যা নিজেরা না দেখলেই বিশ্বাস করবেন না আর এখানে আরো বিভিন্ন ধরনের নতুন নতুন ফেব্রিক্স কভার চলে আসছে আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে বাকি কি কি আছে জেনে নিতে পারেন এই যে ফেব্রিক্স দেখতে পাচ্ছেন মানে এটা ধরাটাই একটা আরামদায়ক আর এটার উপরে যদি আপনারা বসেন তাহলে তার কোনো কথাই নেই আর হ্যাঁ অবশ্যই অরিজিনাল কিনা চেক করে নেবেন এখন আপনারা ভাবতে পারেন যে ভাইয়া অরিজিনাল কিভাবে চিনবো অরিজিনাল হচ্ছে তাদের যে ব্যাগ ব্যাগের ভিতরে ওই তুর্কিশ নাগরিকের ছবি থাকবে বিভিন্ন কিছু লেখা থাকবে এবং যে কভারটা আপনি অর্ডার করবেন ওই কভার মাঝখানে ওই তুর্কিশ নাগরিকের ছবির সিল দেওয়া থাকবে সেলের মাধ্যমে আপনারা অবশ্যই চেক করে নেবেন যদি সিলটা না থাকে কভারও সিল না থাকে তুর্কিশ নাগরিকের আপনারা বুঝবেন যে এটা ফেক এটা কখনো করবেন না আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এখানে অনেক ধরনের আছে শুধু সোফা কভার না আপনার টেবিল বলেন পর্দা বলেন ডাইনিং টেবিল বলেন সব চেয়ার বলেন সব কিছুর পর্দা এখানে পেয়ে যাবেন এগুলার অরিজিনালটা আমি আবারও বলতেছি আপনারা আমার পিছনে দেখেন অনেকগুলা ব্যাগ ওইগুলো সব পার্সেল সারা বাংলাদেশে ডেলিভারি হবে আর এটা হচ্ছে অরিজিনালের চিহ্ন এই ব্যাগটা থাকবে কালার এই সোফা কভারের উপরে আমি বসি থেকে ট্রায়াল করে তারপরে কভার নিছি আলহামদুলিল্লাহ খুব ভালো